As-Salamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة.
إن الله مع الصابرين. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. وقال تعالى في حبيب شانه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে আমি যখন বান্দার আমলনামার দিকে লক্ষ্য করব, তখন যদি ওই বান্দার আমলনামার ভিতরে যদি কোনো শিরিক মিশ্রিত আমল থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামা আমি গ্রহণ করব না, গ্রহণ করব না।
আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে আমি যখন বান্দার আমলনামার দিকে লক্ষ্য করব, তখন যদি ওই বান্দার আমলনামার ভিতরে যদি কোনো শিরিক মিশ্রিত আমল থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামা আমি গ্রহণ করব না, গ্রহণ করব না।
ওই আমলনামাটা আমি কি করব?
ওই আমলনামাটা আমি কি করব?
ওই আমলনামাটা ধুলা বালির ন্যায় এই রকম উড়াইয়া দেব, ওই আমলনামাটা আমি গ্রহণ করব না।
ওই আমলনামাটা ধুলা বালির ন্যায় এইরকম উড়াইয়া দেব, ওই আমলনামাটা আমি গ্রহণ করব না।
আমার বন্ধুগণ, তাহলে যদি কোনো ব্যক্তির আমলনামায় শিরিক থাকে, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামা গ্রহণ করবে না।
আমার বন্ধুগণ, তাহলে যদি কোনো ব্যক্তির আমলনামায় শিরিক থাকে, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামা গ্রহণ করবে না।
আমার ভাইরা, আমাদের একটা কথায় প্রচলন রয়েছে।
আমার ভাইরা, আমাদের একটা কথায় প্রচলন রয়েছে।
আমার বন্ধুগণ, আমরা রাজনৈতিকভাবে অনেক কথা শুনি, এতকাল পর্যন্ত শুনে এসেছি যে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ।
আমার বন্ধুগণ, আমরা রাজনৈতিকভাবে অনেক কথা শুনি, এতকাল পর্যন্ত শুনে এসেছি যে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ।
তাহলে এটা শিরিক না?
তাহলে এটা শিরিক না?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রকমভাবে বলা হয় সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রকম ভাবে বলা হয় সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সমস্ত ক্ষমতার উৎস হলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, কিন্তু জনগণকে বানাই আমরা কিন্তু শিরিক করতেছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সমস্ত ক্ষমতার উৎস হলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। জনগণকে বানাই আমরা কিন্তু শিরিক করতেছি।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শিরিক থেকে বেঁচে থাকো, এই শিরিকের গুনাহটা কিন্তু কখন মাফ হবে না।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শিরিক থেকে বেঁচে থাকো, এই শিরিকের গুনাহটা কিন্তু কখনো মাফ হবে না।
আমার বন্ধুগণ, শিরিক হলো এমন একটি জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি অন্য কাউকে যদি গোলামি করা হয় তাহলে কিন্তু শিরিক হয়ে যাবে।
আমার বন্ধুগণ, শিরিক হলো এমন একটি জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি অন্য কাউকে যদি গোলামি করা হয় তাহলে কিন্তু শিরিক হয়ে যাবে।
আমার ভাইরা, শুধু তাই নয়, আপনারা জানেন যে আজকের বর্তমান প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করে দেখেন যে অনেক মাজার খোলা রয়েছে, পীরের মাজার খোলা আছে।
আমার ভাইরা, শুধু তাই নয়, আপনারা জানেন যে আজকের বর্তমান প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করে দেখেন অনেক মাজার খোলা রয়েছে, পীরের মাজার খোলা আছে।
পীরের মাজারে অনেক মহিলারা যায়, বাচ্চা হয় না এজন্য যায়।
পীরের মাজারে অনেক মহিলারা যায়, বাচ্চা হয় না এজন্য যায়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন আজকের মাহফিলে যারা আসছেন, বলেন বাচ্চা দেওয়ার মালিককে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন আজকের মাহফিলে যারা আসছেন, বলেন বাচ্চা দেওয়ার মালিককে?
আর যারা বলেন বাচ্চা দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে?
আর যারা বলেন বাচ্চা দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যাকে ইচ্ছা তাকে সন্তান দেন, আবার যাকে ইচ্ছা দেন না, আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, আবার যাকে ইচ্ছা সাথে ইচ্ছা তার শুধু কন্যা সন্তান দিয়ে দিয়ে থাকেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যাকে ইচ্ছা তাকে সন্তান দেন, আবার যাকে ইচ্ছা দেন না, আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, আবার যাকে ইচ্ছা সাথে ইচ্ছা তার শুধু কন্যা সন্তান দিয়ে দিয়ে থাকেন।
আমার বন্ধুগণ, এটা অনেক জায়গায় নিয়ম দেখেছি যে একজন মহিলার বারবার মেয়ে সন্তান হয় বলে স্বামী তালাক দেওয়ার ব্যবস্থা করে, তার গালিগালাজ করে, আছে না নাই?
আমার বন্ধুগণ, এটা অনেক জায়গায় নিয়ম দেখেছি যে একজন মহিলার বারবার মেয়ে সন্তান হয় বলে স্বামী তালাক দেওয়ার ব্যবস্থা করে, তার গালিগালাজ করে, আছে না নাই?
আমার বন্ধুগণ, যদি আপনি আল্লাহর পরে বিশ্বাস থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পরে ভরসা থাকে, তাহলে কখনো স্ত্রীর পরে আপনি নির্যাতন করতে পারবেন না, আপনার স্ত্রীর পরে গালাগালি করতে পারবেন না।
আমার বন্ধুগণ, যদি আপনি আল্লাহর পরে বিশ্বাস থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পরে ভরসা থাকে, তাহলে কখনো স্ত্রীর পরে আপনি নির্যাতন করতে পারবেন না, আপনার স্ত্রীর পরে গালাগালি করতে পারবেন না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন সর্বক্ষমতার মালিক।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন সর্বক্ষমতার মালিক।
তিনি যাকে ইচ্ছা তাকে সন্তান দেন, আবার যাকে ইচ্ছা তাদের তাকে কন্যা সন্তান দেন, আবার যাকে ইচ্ছা তাকে তিনি পুত্র সন্তান দান করে থাকেন।
তিনি যাকে ইচ্ছা তাকে সন্তান দেন, আবার যাকে ইচ্ছা তাতে তাকে কন্যা সন্তান দেন, আবার যাকে ইচ্ছা তাকে তিনি পুত্র সন্তান দান করে থাকেন।
এই জন্য আপনি এখানে জুলুম করতেছেন আপনার স্ত্রীর পরে, আপনার স্ত্রী কখনোই সন্তান পুরুষ যে পুরুষ ছেলে মানে ছেলে সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না, আল্লাহ যদি না দেয়, ঠিক কিনা?
এই জন্য আপনি এখানে জুলুম করতেছেন আপনার স্ত্রীর পরে, আপনার স্ত্রী কখনোই সন্তান পুরুষ যে পুরুষ ছেলে মানে ছেলে সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না, আল্লাহ যদি না দেয়, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করে নেন, হযরতে মারইয়াম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে রেখে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে।
আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করে নেন, হযরতে মারইয়াম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে রেখে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে।
তিনি যেমন স্বামী ছাড়াই যখন সন্তান আল্লাহ তাআলা দিতে পারে কি না পারে, এই জন্য তিনি দৃষ্টান্ত রেখে গিয়েছেন।
তিনি যেমন স্বামী ছাড়াই যখন সন্তান আল্লাহ তাআলা দিতে পারে কিনা পারে, এই জন্য তিনি দৃষ্টান্ত রেখে গিয়েছেন।
আমার বন্ধুগণ, অনেক লোক পীরের মাজারে যায়, পীরের মাজারে যায় কিন্তু সন্তান চায়, এইটা হলো সম্পূর্ণ রকমের শিরকি।
আমার বন্ধুগণ, অনেক লোক পীরের মাজারে যায়, পীরের মাজারে যায় কিন্তু সন্তান চায়, এইটা হলো সম্পূর্ণ রকমের শিরকি।
এই জন্য শিরকি থেকে শিরিক থেকে আমাদের বাঁচতে হবে।
এই জন্য শিরকি থেকে শিরিক থেকে আমাদের বাঁচতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
শিরিক থেকে আমাদের বাঁচতে হবে।
শিরিক থেকে আমাদের বাঁচতে হবে।
আমার বন্ধুগণ, আজকের যে পীরের মাজারে যান, ওই পীরের ওই পীর যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে, এর কোনো গ্যারান্টি আছে নাকি?
আমার বন্ধুগণ, আজকের যে পীরের মাজারে যান, ওই পীরের ওই পীর যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে, এর কোনো গ্যারান্টি আছে নাকি?
আছে নাকি?
আছে নাকি?
আপনার কাছ থেকে কেবলমাত্র শুধুমাত্র টাকা নেওয়ার জন্য, অর্থ নেওয়ার জন্য সে এইরকম একটা ব্যবসা খুলে আছে, ঠিক কিনা যারে বলেন?
আপনার কাছ থেকে কেবলমাত্র শুধুমাত্র টাকা নেওয়ার জন্য, অর্থ নেওয়ার জন্য সে এইরকম একটা ব্যবসা খুলে আছে, ঠিক কিনা যারে বলেন?
আমার বন্ধুগণ, আমি আমার বন্ধুগণ এই জন্য বলছিলাম যে আপনারা যারা সন্তান দেওয়ার মালিক মনে করেন যে পীর সাহেব, এই কটা কিন্তু ভ্রান্ত ধারণা, এটা সম্পূর্ণ শিরিকের ব্যাপার, কুফরি ব্যাপার।
কেন? আমার বন্ধুগণ, এই জন্য বলছিলাম যে আপনারা যারা সন্তান দেওয়ার মালিক মনে করেন যে পীর সাহেব, এই কথা কিন্তু ভ্রান্ত ধারণা, এটা সম্পূর্ণ শিরকের ব্যাপার, কুফরি ব্যাপার।
অনেক লোক পীরের দরবারে গান গায়।
অনেক লোক পীরের দরবারে গান গায়।
আমার বন্ধুগণ, এই গানগুলো আমরা শুনেছি, পীরের দরবারে অনেক রকমের সঙ্গীতমূলক গান গায়।
আমার বন্ধুগণ, এই গানগুলো আমরা শুনেছি, পীরের দরবারে অনেক রকমের সঙ্গীতমূলক গান গায়।
এক পীরের দরবারে গিয়েছিলাম, দেখলাম সেখানে গান গাইতেছে, কিরামান কাতিবিন রোজ মাহাশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমরা বলবো সবাই ছিলাম উমুক খাজা বাবার লোক।
পীরের দরবারে গিয়েছিলাম, দেখলাম সেখানে গান গাইতেছে, সবাই ছিলাম খাজা বাবার লোক।
এই বললে কি ফেরেশতা ছেড়ে দেবে নাকি?
এই বললে কি ফেরেশতা ছেড়ে দেবে নাকি?
কিরামান কাতিবিন যেদিন নাকি জিজ্ঞেস করবে, তাহলে আম ওনারা পরিচয় দেবে।
কিরামান কাতিবিন জিজ্ঞেস করবে, তাহলে ওনারা পরিচয় দেবে।
ওই পীরের যে মুরিদেরা রয়েছে তারা বলছে আমরা পরিচয় দেব অমুক দরবেশ অমুক কোন অমুক পীরের লোক আমরা ছিলাম।
ওই পীরের যে মুরিদরা রয়েছে তারা বলছে আমরা পরিচয় দেব অমুক আমরা ছিলাম, ওই বললে কি ফেরেশতা শুনবে নাকি?
ওই বললে কি ফেরেশতা শুনবে নাকি? আমার বন্ধুগণ, ওই ফেরেশতারা কি করবে জানেন?
আমার বন্ধুগণ, ওই ফেরেশতারা কি করবে জানেন?
কিরামান কাতিবিন রোজ মাহাশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, ফেরেশতারা বলবেন জুতা মাইরা করবে জাহান্নামে ঢোক।
কিরামান কাতিবিন রোজ মাহশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, ফেরেশতারা বলবেন জুতা মাইরা করবে জাহান্নামে ঢোক।
ঠিক কিনা?
ঠিক কিনা?
ফেরেশতারা কি বলবে?
না, ফেরেশতারা কি বলবে?
তোরা অমুক খাজা বাবার লোক ছিলি, জুতা মেরে বলবে জাহান্নামে ঢোক।
তোরা অমুক খাজা বাবার লোক ছিলি, জুতা মেরে বলবে জাহান্নামে ঢোক।
কিন্তু যদি গানটা এইভাবে বানাতো, কিরামান কাতিবিন রোজ মাহাশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
যদি গানটা এইভাবে কিরামান কাতিবিন রোজ মাহশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা এই কথা যদি বলা যেত, যদি আমাদের কাছে প্রশ্ন করা হতো, আমরা যদি বলতাম দুনিয়ায় মুহাম্মাদের লোক ছিলাম, তাহলে আমরা ছাড় পেয়ে যেতাম না যেতাম না।
এই কথা যদি বলা যেত, যদি আমাদের কাছে প্রশ্ন করা হতো, আমরা যদি বলতাম দুনিয়ায় মুহাম্মাদের লোক ছিলাম, তাহলে আমরা ছাড় পেয়ে যেতাম না যেতাম না? কিন্তু পীরের ওসিলা দিলে কি ছাড় হবে নাকি?
পীরের ওসিলা দিলে কি ছাড় হবে নাকি?
পীরের ওসিলা দিলে ছাড় হবে না।
পীরের ওসিলা দিলে ছাড় হবে না।
এই জন্য আমাদের শিরিক থেকে বাঁচতে হবে।
এই জন্য আমাদের শিরিক থেকে বাঁচতে হবে।
দেখেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একজন শিরিক করত, মূর্তি পূজা করত।
দেখেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একজন শিরিক করত, মূর্তি পূজা করত।
আর ওই সময় যারা মূর্তি পূজা করত, ওই মূর্তি একটা ছোট্ট মূর্তি বানাইয়া কাছে রাখতো, বগল ডাঙা রাখতো, পকেটে রাখতো, রেখে দিত এই কারণে যে আমি যখন বাইরে চলাফেরা করব, আমার খোদা আমাকে ওই বিপদ থেকে বাঁচাবে, চলাচলের পথ সহজ করে দেবে, সমস্ত বিপদ আমার এই খোদার জন্য মওকুফ হয়ে যাবে।
আর ওই সময় যারা মূর্তি পূজা করত, ওই মূর্তি একটা ছোট্ট মূর্তি বানাইয়া কাছে রাখতো, বগল ডাঙা রাখতো, পকেটে রাখতো, রেখে দিত। এই কারণে যে আমি যখন বাইরে চলাফেরা করব, আমার খোদা আমাকে ওই বিপদ থেকে বাঁচাবে, চলাচলের পথ সহজ করে দেবে, সমস্ত বিপদ আমার এই খোদার জন্য মওকুফ হয়ে যাবে।
এই বিশ্বাস স্থাপন করে ওই মাটির মূর্তি তৈরি করে কাছে করে রেখে দিত।
এই বিশ্বাস স্থাপন করে ওই মাটির মূর্তি তৈরি করে কাছে করে রেখে দিত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই একজন যে মুশরিক ব্যক্তি একদিন করলো কি, ওই খোদার সঙ্গে নিয়ে যাচ্ছেন, হঠাৎ যাইতে যাইতে প্রতিমধ্য এক স্থানে যাওয়া এক স্থানে যাচ্ছিল, প্রতিমধ্য ওই মুশরিক ব্যক্তির প্রস্রাব পায়খানার হাজত লেগে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই একজন যে মুশরিক ব্যক্তি একদিন করলো কি, ওই খোদার সঙ্গে নিয়ে যাচ্ছেন, হঠাৎ যাইতে যাইতে প্রতিমধ্য এক স্থানে যাওয়া এক স্থানে যাচ্ছিল, প্রতিমধ্য ওই মুশরিক ব্যক্তির প্রস্রাব পায়খানার হাজত লেগে গেল।
ওই ব্যক্তি মনে করল, আমি যে প্রস্রাব পায়খানার ভিতরে যাব, কিন্তু আমার খোদা হলো পাক, এই পাক পবিত্র জিনিস নিয়ে যে না পাকে ওখানে যাওয়া যায় না, এই জন্য খোদা তো নিজেই দাঁড়াইতে পারে না, ওই মুশরিক ব্যক্তির খোদা নিজে দাঁড়াইতে পারে না, তাহলে কি করব?
ওই ব্যক্তি মনে করলো, আমি যে প্রস্রাব পায়খানার ভিতরে যাব, কিন্তু আমার খোদা হলো পাক, এই পাক পবিত্র জিনিস নিয়ে না পাকে ওখানে যাওয়া যায় না, এই জন্য খোদা তো নিজেই দাঁড়াইতে পারে না, ওই মুশরিক ব্যক্তির খোদা নিজে দাঁড়াইতে পারে না, তাহলে কি করব?
ওই মূর্তিটা কি করলো, একটা গাছের গায়ে হেলান দিয়ে দাঁড় করাই দিয়ে ওই ব্যক্তি পেশাব পায়খানার হাজত সারতে গেছেন।
ওই মূর্তিটা কি করলো, একটা গাছের গায়ে হেলান দিয়ে দাঁড় করাই দিয়ে ওই ব্যক্তি পেশাব পায়খানার হাজত সারতে গেছেন।
প্রস্রাব পায়খানার হাজত যখন শেষ হয়ে গেল, ওই ব্যক্তি এসে দেখলো গাছের গায়ে তার খোদা রেখে গিয়েছিলাম, মূর্তির যে খোদা যে বিপদ থেকে বাঁচাবে, ওর সমস্ত শরীরটা পানি টপ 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 করে পড়তেছে।
প্রস্রাব পায়খানার হাজত যখন শেষ হয়ে গেল, ওই ব্যক্তি এসে দেখলো গাছের গায়ে তার খোদা রেখে গিয়েছিলাম, মূর্তির যে খোদা যে বিপদ থেকে বাঁচাবে, ওর সমস্ত শরীরটা পানি টপ টপ টপ
ওই মুশরিক ব্যক্তি বলতেছেন যে আমার মনে হলো খোদার গায়ে কোনো পবিত্র পানি, না হলে এই পানি কোথার থেকে আসলো?
ওই মুশরিক ব্যক্তি বলতেছেন যে আমার মনে হলো খোদার গায়ে কোনো পবিত্র পানি, না হলে এই পানি কোথা থেকে আসলো?
এই মনে করে ওই মুশরিক ব্যক্তি পবিত্র পানি মনে করে জিহ্বা দ্বারা ছাঁটা আরম্ভ করে দিয়েছেন, গাল দিয়ে ছাটতেছেন, কিন্তু গন্ধ গন্ধ লাগে, টক টক লাগে।
এই মনে করে ওই মুশরিক ব্যক্তি পবিত্র পানি মনে করে জিহ্বা দ্বারা ছাটা আরম্ভ করে দিয়েছেন, গাল দিয়ে ছাটতেছেন, কিন্তু গন্ধ গন্ধ লাগে, টক টক লাগে।
মনে করলো ব্যাপারটাকে যে খোদার গায়ে বরকতের পানি, তাহলে গন্ধ লাগে কেন, টক টক লাগে কেন?
মনে করলো ব্যাপারটা কি, যে খোদার গায়ে বরকতের পানি, তাহলে গন্ধ লাগে কেন, টক টক লাগে কেন?
এই যখন চিন্তা করছেন, সামনে দেখলো একটা কুকুর।
এই যখন চিন্তা করছেন, সামনে দেখলো একটা কুকুর।
এই কুকুর দাঁড়িয়ে ওই নিচে থেকে পানি পড়তেছে, মানে পেশাব করতেছেন।
এই কুকুর দাঁড়িয়ে ওই নিচে থেকে পানি পড়তেছে, মানে পেশাব করতেছেন।
ওই ব্যক্তি যখন বুঝতে পারলো ঠিক এই কুকুর যে পা তুলে পেশাব করে আমার মূর্তির গায়ে, আমার খোদার গায়ে, ওই কুকুরই পেশাব করেছেন।
ওই ব্যক্তি যখন বুঝতে পারলো ঠিক এই কুকুর যে পা তুলে পেশাব করে আমার মূর্তির গায়ে, আমার খোদার গায়ে, ওই কুকুরই পেশাব করেছেন।
এই কথা এইটা দেখতে পেয়ে ওই মূর্তিটার ঠ্যাং ধরে এমন জোরে গাছের গায়ে বাড়িয়েছে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
এই কথা এইটা দেখতে পেয়ে ওই মূর্তিটার ঠ্যাং ধরে এমন জোরে গাছের গায়ে বাড়িয়েছে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
ওই ব্যক্তি নিজে নিজে অনুশোচনা করলো যে ব্যক্তি যে মূর্তিটা নিজে খোদাকে আমি মানি, যে খোদা বলে আমি কি মানি, ও আমার বিপদ থেকে বাঁচাবে বলে আমি কাছে করে কাছে সর্বক্ষণ সঙ্গে করে রাখি, কিন্তু ওই ওই খোদার গায়ে যখন পেশাব করলো কুকুরে, তখন ওই পেশাব থেকে যখন কুকুর ওই খোদা হেফাজত করতে পারল না, তাহলে আমি যদি বিপদে পড়ি ওই খোদা আমাকে কিভাবে সাহায্য করবে?
ওই ব্যক্তি নিজে নিজে অনুশোচনা করলো যে ব্যক্তি যে মূর্তিটা নিজে খোদাকে আমি মানি, যে খোদা বলে আমি কি মানি, ও আমার বিপদ থেকে বাঁচাবে বলে আমি কাছে করে কাছে সর্বক্ষণ সঙ্গে করে রাখি, কিন্তু ওই ওই খোদার গায়ে যখন পেশাব করলো কুকুরে, তখন ওই পেশাব থেকে যখন কুকুর ওই খোদা হেফাজত করতে পারলো না, তাহলে আমি যদি বিপদে পড়ি ওই খোদা আমাকে কিভাবে সাহায্য করবে?
মনে মনে চিন্তা করতে লাগলো, বলল তাহলে এটা নিছকের পিছনে থাকাটা আমার একমাত্র বোকামি ছাড়া আর কিছু হতে পারে না, পারে না।
মনে মনে চিন্তা করতে লাগলো, বলল তাহলে এটা নিছকের পিছনে থাকাটা আমার একমাত্র বোকামি ছাড়া আর কিছু হতে পারে না, পারে না।
আমার ভাইয়েরা, এই সময় মূর্তিটা ভেঙে গেল, রসুলের দরবারে চলে গেল।
আমার ভাইয়েরা, এই সময় মূর্তিটা ভেঙে গেল, রসুলের দরবারে চলে গেল।
যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রকম এইরকম কাণ্ড ঘটেছে একটা, আমার খোদা আমি সর্বক্ষণ সাথে রাখতাম, কিন্তু আজকের একটা গাছের গায়ে হেলান দিয়ে আমি যখন ওই পেশাব পায়খানা হাজত সারার জন্য গিয়েছিলাম, একটা কুত্তা এসে পেশাব করে দিয়ে গেল।
যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইরকম এইরকম কাণ্ড ঘটেছে একটা, আমার খোদা আমি সর্বক্ষণ সাথে রাখতাম, কিন্তু আজকের একটা গাছের গায়ে হেলান দিয়ে আমি যখন ওই পেশাব পায়খানা হাজত সারার জন্য গিয়েছিলাম, একটা কুত্তা পেশাব করে দিয়ে গেল।
দেওয়ার পরে যখন আমার ওই খোদা যখন কি করলো, যখন খোদা আমি যে খোদা বলে মানতাম, ওই খোদা যখন কুকুরের পেশাব থেকে ইবাদত করতে পারল না, তাহলে আমার মনের ভিতরে নান বিশ্বাস হয়েছে তো এই খোদা আমার বিপদ থেকে বাঁচাইতে পারবে না।
দেওয়ার পরে যখন আমার ওই খোদা যখন কি করলো, যখন খোদা আমি যে খোদা বলে মানতাম, ওই খোদা যখন কুকুরের পেশাব থেকে ইবাদত করতে পারল না, তাহলে আমার মনের ভিতরে বিশ্বাস হয়েছে তো এই খোদা আমার বিপদ থেকে বাঁচাইতে পারবে না।
ইয়া রাসূলুল্লাহ, হাতে মূর্তি দেখলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মূর্তি ভাঙ্গা কেন?
ইয়া রাসূলুল্লাহ, হাতে মূর্তি দেখলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মূর্তি ভাঙা কেন?
ওই মুশরিক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি যে ব্যক্তি যে মূর্তিটা, যে খোদাটা কুকুরের পেশাব থেকে তার তার দেহটা হেফাজত করতে পারল না, আমি তাই আছাড় মেরে এই মূর্তিটা ভেঙে ফেলাই দিয়েছি।
ওই মুশরিক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি যে ব্যক্তি যে মূর্তিটা, যে খোদাটা কুকুরের পেশাব থেকে তার তার দেহটা হেফাজত করতে পারলো না, আমি তাই আছাড় মেরে ফেলাই দিয়েছি।
হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শোনার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসেছিলেন, কিন্তু হাদিসের রাবি বলছেন ওই দিন রসুলের দন্ত মোবারক সব দেখা গিয়েছিল।
হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শোনার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসেছিলেন, কিন্তু হাদিসের রাবি বলছেন ওই দিন রাসূলের দন্ত মোবারক সব দেখা গিয়েছিল।
পর ওই মুশরিক ব্যক্তি রসুলের কাছে হাত রেখে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেছে।
পর ওই মুশরিক ব্যক্তি রাসূলের কাছে হাত রেখে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেছে।
জোরে সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের শিরিক থেকে বাঁচতে হবে।
এই জন্য আমাদের শিরিক
শিরিক থেকে যদি বাঁচতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সমস্ত আমলগুলো কিন্তু কবুল করবেন।
পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সমস্ত আমলগুলো কিন্তু কবুল করবেন।
আর শিরিক যদি আমলনামায় থেকে যায় তাহলে কি বলছেন আল্লাহ?
আর শিরিক যদি আমলনামায় থেকে যায় তাহলে কি বলছেন আল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা আমিলু মিন আমালিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা আমিলু মিন।
আল্লাহ তাআলা বললেন, যখন কিয়ামতের ময়দানে বান্দার আমলনামার দিকে দেখব, আর আমলনামা দেখার পরে যখন ওর ভিতরে শিরিক মিশ্রিত আমল থাকবে, আমি ওইটা গ্রহণ করব না, সব আমি উড়াইয়ে দেব।
আল্লাহ তাআলা বললেন, যখন কিয়ামতের ময়দানে বান্দার আমলনামার দিকে দেখব, দেখার পরে যখন ওর ভিতরে শিরিক মিশ্রিত আমল থাকবে, আমি ওইটা গ্রহণ করবো না, সব আমি উড়াইয়ে দেব।
এই জন্য আমাদের শিরিক থেকে বাঁচতে হবে।
এই জন্য আমাদের শিরিক থেকে বাঁচতে হবে।
আমার বন্ধুগণ, শিরিক কথায় কথা অনেক কিছু আমরা শিরিক করে ফেলি, এই জন্য আমরা শিরিক থেকে বাঁচব।
আমার বন্ধুগণ, শিরিক অনেক কিছু আমরা শিরিক করে ফেলি, এই জন্য আমরা শিরিক থেকে বাঁচবো।
আল্লাহর সঙ্গে শরিক হয় এমন কোনো কাজ আমরা করব না।
আল্লাহর সঙ্গে শরিক হয় এমন কোনো কাজ আমরা করব না।
আমার বন্ধুগণ, একটা উদাহরণ দিলে বুঝবেন যে শিরিক যে কত বড়, মানে একটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যখন এই সাদের বান্দাকে, আমার প্রিয় বান্দাকে আমি সৃষ্টি করেছি, সে ওই বান্দা আমার কাছে সেজদা দেবে, আমার কাছে চাইবে, আমার কাছে সব কিছু তার হায়াত মউত, তার রিজিক সব কিছু আমার কাছে চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব পূরণ করব।
আমার বন্ধুগণ, একটা উদাহরণ দিলে বুঝবেন যে শিরিক যে কত বড়, মানে একটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যখন এই সাদের বান্দাকে, আমার প্রিয় বান্দাকে আমি সৃষ্টি করেছি, সেই বান্দা আমার কাছে সিজদা দেবে, আমার কাছে চাইবে, আমার কাছে সব কিছু, তার হায়াত মউত, তার রিজিক সব কিছু আমার কাছে চাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব পূরণ করব।
কিন্তু ওই ব্যক্তি যখন পীরের কাছে যায়, অমুক কাছে যায়, অমুককে শরিক করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার কি হয়, তখন আমার রাগ হয়, আমি তখন তার সাহায্য তখন কি করি, শিরিকের খাতায় নাম লেখাই দিয়ে দেই।
কিন্তু ওই ব্যক্তি যখন পীরের কাছে যায়, অমুক কাছে যায়, অমুককে শরীক করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার কি হয়, আমার রাগ হয়, আমি তখন তার সাহায্য তখন কি করি, শিরিকের খাতায় নাম লেখাই দিয়ে দেই।
আমার বন্ধুগণ, একটা উদাহরণ দিলে বুঝবেন যে আপনারা আমরা যে বিয়ে করেছি, যারা এখন নতুন বিয়ে করবেন কিংবা করছেন, এই বিয়ে করে আনার পরে ওই বউকে আপনি বাড়ি নিয়ে আসলেন, বিয়ে করে বউকে বাড়ি নিয়ে আসলেন, আনার পরে ওই বউ ওই বউর যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত সব শরীরটা, বলেন আপনার কোনো অবদান আছে?
আমার বন্ধুগণ, একটা উদাহরণ দিলে বুঝবেন যে আপনারা আমরা যে বিয়ে করছি, যারা এখন নতুন বিয়ে করবেন কিংবা করছেন, এই বিয়ে করে আনার পরে ওই বউকে আপনি বাড়ি নিয়ে আসলেন, বিয়ে করে বউকে বাড়ি নিয়ে আসলেন, আনার পরে ওই বউ ওই বউর যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত সব শরীরটা, বলেন আপনার কোনো অবদান আছে?
বলেন আপনাদের কোনো অবদান আছে?
কোনো অবদান আছে?
তার শরীরের প্রত্যেক চক্ষু বলেন, চুল বলেন, ঠোঁট বলেন, নাক বলেন, কান বলেন, হাত বলেন, পা বলেন, বডি বলেন, সমস্ত সব কিছু আপনি যে বিয়ে করে আনলেন ওই বউকে, বউর আপনার কোনো অবদান আছে?
তার শরীরের প্রত্যেক চক্ষু বলেন, চুল বলেন, ঠোঁট বলেন, কান বলেন, পা বলেন, হাত বলেন, পা বলেন, বডি বলেন, সমস্ত সব কিছু আপনি বিয়ে করে আনলেন, ওই বউকে, বউর আপনার কোনো অবদান আছে?
বউর পরে আপনি কেবল মানে কবুল বলে বউটাকে বাড়ি নিয়ে আসছেন।
আপনার কোনো বউর পরে আপনি কেবল মানে কবুল বলে বউটাকে বাড়ি নিয়ে আসছেন।
এখন মনে করেন ওই বউ একদিন দুদিন এক সপ্তাহ এক মাস এক ছয় মাস যাওয়ার পরে ওই বউ যদি দেখা যায় কারোর কাছে মোবাইল করে কিংবা কারোর সঙ্গে পর পুরুষের সঙ্গে কথা বলে, আমার বন্ধুগণ, এটা কি আপনার সহ্য হবে?
এখন মনে করেন ওই বউ একদিন দুদিন এক সপ্তাহ এক মাস এক ছয় মাস যাওয়ার পরে ওই বউ যদি দেখা যায় কারোর কাছে মোবাইল করে কিংবা কারোর সঙ্গে পর সঙ্গে কথা বলে, এটা কি আপনার সহ্য হবে?
আপনাদের সহ্য হবে নাকি?
আপনাদের সহ্য হবে নাকি?
হবে? যারা কথা বলছেন না মনে হয় কি সহ্য হয়?
হবে? যারা কথা বলছেন মনে হয় কি সহ্য হয়?
হ্যাঁ, সহ্য হবে নাকি?
হ্যাঁ, সহ্য হবে নাকি?
কেন হবে না? আমার বন্ধুগণ, ওই যে বউকে বিবাহ করে নিয়ে আসলেন, ওই বউর বডির ভিতরে আপনার কোনো অবদান নাই, শরীরের ভিতরে কোনো অবদান নাই, কেবলমাত্র কবুল বলে বিয়ে করে এনেছেন।
কেন হবে না? আমার বন্ধুগণ, ওই যে বউকে বিবাহ করে নিয়ে আসলেন, ওই বউর বডির ভিতরে আপনার কোনো অবদান নাই, শরীরের ভিতরে কোনো অবদান নাই, কেবলমাত্র কবুল বলে বিয়ে করে এনেছেন।
আর ওই বউ যদি আপনার ছাড়া অন্য পুরুষের সঙ্গে যদি কথা বলে, মোবাইলে কথা বলে, আপনি যখন রাগ হয়, আপনি যখন সহ্য করতে পারেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন বান্দা তোমাকে আমি সুন্দর করে সৃষ্টি করলাম, তোমার বডি দিলাম, তোমার হাত দিলাম, নাক দিলাম, কর্ণ দিলাম, চক্ষু দিলাম, পা দিলাম, সব কিছু সুন্দর করে আমি তোমাকে সাজাইয়া তৈরি করলাম।
আর ওই বউ যদি আপনার ছাড়া অন্য পুরুষের সঙ্গে যদি কথা বলে, মোবাইলে কথা বলে, আপনি যখন রাগ হয়, আপনি যখন সহ্য করতে পারেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন বান্দা তোমাকে আমি সুন্দর করে সৃষ্টি করলাম, তোমার বডি দিলাম, তোমার হাত দিলাম, নাক দিলাম, কান দিলাম, চক্ষু দিলাম, পা দিলাম, সব কিছু সুন্দর করে আমি তোমাকে সাজাইয়া তৈরি করলাম।
যখন তুমি অন্যের কাছে কিছু হাত পাতো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাগ হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক?
যখন তুমি অন্যের কাছে কিছু করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাগ হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক না অস্বাভাবিক?
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কখনো আমলের ভিতরে শিরিক করবে না।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কখনো আমলের ভিতরে শিরিক করবে না।
আজকের মাহফিলে যারা আসছেন সবার কাছে আকুল আবেদন, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যেতে হবে।
আজকের মাহফিলে যারা আছেন সবার কাছে আকুল আবেদন, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যেতে হবে।
যেন কোনো অবস্থাতে আমরা শিরিক করব না, কোথাও মান্নত করব না, কোনো পীরের দরবারে মান্নত করব না।
যেন কোনো অবস্থাতে আমরা শিরক করব না, কোথাও মান্নত করব না, কোনো পীরের দরবারে মান্নত করব না।
আমার বন্ধুগণ, আজকের যাকে এই কিছুদিন পরে নির্বাচন আসবে, তখন জনগণ মানে এই রকম ক্যান্ডিডেট যারা আসবে তারা বলবে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, আপনি হলেন জনগণ।
আমার বন্ধুগণ, আজকের এই কিছুদিন পরে নির্বাচন আসবে, তখন জনগণ মানে এইরকম ক্যান্ডিডেট যারা আসবে তারা বলবে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, আপনি হলেন জনগণ।
এখানে মাহফিলে যারা আসছেন জনগণ এই কথা বলবে।
এখানে মাহফিলে যারা আসছেন জনগণ এই কথা বলবে।
তা ক্ষমতার উৎস কি আপ জনগণ না আল্লাহ রাব্বুল আলামিন?
ক্ষমতার উৎস কি জনগণ না আল্লাহ রাব্বুল আলামিন?
আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য আমরা সমস্ত কর্মগুলো শিরিক থেকে বেঁচে থাকব।
আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য আমরা সমস্ত কর্মগুলো শিরিক থেকে বেঁচে থাকবো, তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।
তাহলে আমাদের আমলনামাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।